দেখো, আজকে এখানে কথা বলবো psc clerkship-এর একটি ব্যাচ নিয়ে, যেটা RGM EDUCATION-এর সম্পূর্ণ তত্ত্বাবধানে একটি ব্যাচ চালু করা হচ্ছে psc clerkship পরীক্ষার কথা মাথায় রেখে। অর্থাৎ এখন থেকে সাড়ে চার মাসেরও বেশি সময় রয়েছে, ফোর পয়েন্ট ফাইভ মান্থসের বেশি সময় রয়েছে। এই সময়টাকে ইউটিলাইজ করতে হবে ভালো করে, যাতে করে psc clerkship-এর এই পরীক্ষাটাতে ম্যাক্সিমাম থেকে ম্যাক্সিমাম নাম্বার স্কোর করা যায়। এবং সেই জন্যই প্রত্যেকের কথা মাথায় রেখেই কিন্তু RGM EDUCATION-এর তত্ত্বাবধানে একটি ব্যাচ কোর্স লঞ্চ করা হয়েছে। কী কী রয়েছে সেই ব্যাচ কোর্সের সমস্ত ডিটেলস এখানে প্রোভাইড করব। কোর্স চলবে পরীক্ষা পর্যন্ত, অর্থাৎ ডেটটা তোমরা প্রত্যেকে দেখে নিয়েছো অলরেডি, নভেম্বরের ষোলো সতেরো তারিখে। সেই পরীক্ষা পর্যন্ত কিন্তু কোর্সটা চলবে এবং এই কোর্সের মধ্যে সিলেবাস কমপ্লিট করানো, তার পাশাপাশি কিন্তু মক টেস্টও রয়েছে। সমস্ত ডিটেলসটা দেবো আজকে। ক্লাস শুরু হচ্ছে আগামী পরশু দিন থেকে এবং আগামীকাল এই কোর্সে ভর্তি হওয়ার লাস্ট ডেট, অর্থাৎ আজকে এবং আগামীকাল এই দুদিনের মধ্যেই ভর্তিটা হয়ে যেতে হবে এবং ছাব্বিশ তারিখ অর্থাৎ আগামী পরশু দিন থেকে কোর্সে ক্লাস শুরু হয়ে যাবে। কোর্স ফিস কত করা হয়েছে? ছশো উনপঞ্চাশ, সেটা কিন্তু ওয়ান টাইম পেমেন্ট, কোনো মাসিক বেতন নেই, কোনো মান্থলি ফিজ নেই। ওয়ান টাইম পেমেন্ট এটা করে দিতে হবে, করে নিয়ে অ্যাডমিশন একবারে নিয়ে নিতে হবে, কোর্সটা পুরোটা নিয়ে নিতে হবে। WhatsApp, আমাদের whats official WhatsApp number nine five six four three four five two three six. Payment link এই ভিডিওর ডিসক্রিপশানে করা রয়েছে। এবং তার আগে জানিয়ে দিই ব্যাচে কী কী তোমরা পাবে, ঠিক আছে, কী কী রয়েছে এই ব্যাচে। অধ্যায়ভিত্তিক জিকে তোমরা পাবে, অর্থাৎ অধ্যায়ভিত্তিক জিকে বলতে যেমন স্ট্যাটিক জিকে একটা রকমের হয় এবং যেটা সাবজেক্টিভ জিকে হয়, অর্থাৎ history, polity, geography, science, economics এবং যে অন্যান্য খেলাধুলা, লিটারেচার, প্রত্যেকটা পার্ট রয়েছে। এবং তার পাশাপাশি সেই অধ্যায়ভিত্তিক জিকেগুলো করার পাশাপাশি কিন্তু আমরা প্রত্যেকটা সাবজেক্টের লাস্ট psc-র পাবলিক সার্ভিস কমিশনের যতগুলো পরীক্ষা হয় সেই পরীক্ষায় লাস্ট টেন ইয়ার্সে যত প্রশ্ন এসছে সেই সাবজেক্ট থেকে, সেই সাবজেক্ট ওয়াইজ সেই প্রশ্নগুলোর একটা একটা করে আলাদা আলাদা করে কিন্তু পিডিএফ করা হয়েছে। সেই পিডিএফগুলো তোমাদেরকে প্রত্যেকটা সাবজেক্টের ক্লাস শেষে দেওয়া হবে। অর্থাৎ মনে করো যে ইন্ডিয়ান পলিটির ক্লাসটা হলো, পলিটির যতগুলো ক্লাস হলো সাবজেক্ট অনুযায়ী হয়ে যাওয়ার পর তারপরে কিন্তু psc-র গত দশ বছরে যত প্রশ্ন এসছে বিভিন্ন পরীক্ষায় সেই প্রশ্ন সংকলিত সেই পলিটির উপরে একটি মেগা পিডিএফ দেওয়া হবে। তারপর হিস্ট্রি, জিওগ্রাফি যেভাবে হবে সেভাবে দেওয়া তো হবেই, পাশাপাশি ইংলিশ, গণিত এবং রিজনিং, এবং তার পাশাপাশি কিন্তু আমরা প্রিভিয়াস ইয়ার্স কোশ্চেন্সকেও ফলো করব। মানে এখানে এমন নয় যে শুধু কোশ্চেন আলোচনা হবে, এমসিকিউ আলোচনা হবে, তা নয়। প্রত্যেকটা সাবজেক্টের অধ্যায় ধরে ধরে ডেসক্রিপটিভ ক্লাসেস হবে, বিস্তারিত আলোচনার ক্লাস হবে এবং প্রত্যেকটা পিডিএফ তোমাদেরকে দেওয়া হবে। প্রত্যেকটা বিষয়ের কিন্তু বিষয়ভিত্তিক শিক্ষক মণ্ডলী এখানে রয়েছেন। প্রত্যেক দিন তিনটে করে ক্লাস হবে এবং অর্থাৎ তিনটে বলতে গণিত রিজনিংয়ের আমরা একসাথে রেখেছি, গণিতটা হয়ে যাবে, তারপর রিজনিংটা হবে, আবার রিজনিংয়ের সাথে গণিতটা, এবং অধ্যায়ভিত্তিক জিকে এবং ইংলিশ ইংলিশ ক্লাস কিন্তু কন্টিনিউ সাইড বাই সাইড চলতে থাকবে।
প্রতিটা ক্লাসের বিস্তারিত আলোচনার ক্লাস এবং এমসিকিউ নোটস এবং তার পাশাপাশি প্রত্যেকটা পিডিএফ দেওয়া হবে। কারেন্ট অ্যাফেয়ার্স দেওয়া হবে, লাস্ট তিন বছরের লাস্ট তিন বছরের কারেন্ট অ্যাফেয়ার্স দেওয়া হবে। আংশিক এবং পূর্ণাঙ্গ মক টেস্ট, অর্থাৎ তোমাদের যে মিসলেনি মানে ক্লার্কশিপের যে পরীক্ষাটা হবে সেই পরীক্ষাতে যেই সাবজেক্ট ওয়াইজ যে আমাদের মক টেস্ট চলবে, যেমন জিকের একটা মক টেস্ট হলো, ইংলিশের হলো, গণিতের হলো, রিজনিংয়ের হলো, আবার ওভারঅল একটা মক টেস্ট হবে, ওএমআর শিটও তোমাদেরকে কিন্তু প্রোভাইড করে দেওয়া হবে। এবং তারপরে তো শেষে রয়েছে psc র গত দশ বছরের প্রশ্ন উত্তরের পিডিএফ, এগুলো সমস্তটাই কিন্তু তোমরা পেয়ে যাবে। এবং রেগুলার কিন্তু ক্লাসেস চলবে, কোনো ক্লাস কিন্তু অফ নেই। এই যে সাড়ে চার মাস বা একশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিনের যে একটা একটা যে একটা সময় রয়েছে, সময়টাকে কিন্তু সেভাবে ইউটিলাইজ করে কাজ করতে হবে, সেইভাবে কিন্তু আমরা ক্লাসগুলো করাবো, ঠিক আছে। লাস্ট ডেটটা আরেকবার বলে দিচ্ছি, লাস্ট ডেট কিন্তু আগামীকাল ভর্তির লাস্ট ডেট এবং আগামী পরশু থেকে ক্লাস শুরু হয়ে যাচ্ছে। ভর্তির জন্য কী করতে হবে? ভর্তির জন্য করতে হবে কি, উপরে দেওয়া পেমেন্ট লিঙ্কে পেমেন্ট করে সেই স্ক্রিনশটটা পাঠিয়ে দিতে হবে আমাদের official WhatsApp number nine five six four three four five two three six. আবার কারো যদি পেমেন্ট লিঙ্কে পেমেন্ট করতে অসুবিধা হয় তো সরাসরি তোমরা এই নাম্বারে আমাদেরকে WhatsApp করতে পারো, সেখান থেকে তোমাদেরকে আদার মেথডস দিয়ে দেওয়া হবে। এই সমস্ত লিঙ্ক এবং পেমেন্ট লিঙ্ক সমস্ত কিছু এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া রয়েছে। কোনোরকম কোনো প্রবলেম হলে তোমরা অবশ্যই আমাদের WhatsApp যোগাযোগ করবে। প্রত্যেকে যারা যারা ইন্টারেস্টেড অবশ্যই ভর্তি হয়ে যাও আগামীকালের মধ্যেই, কারণ আমরা এখানে একশোটা সিট রেখেছি, একশোটা সিট হয়ে যাবে, আমাদের কিন্তু ক্লাস শুরু হয়ে যাবে আগামী পরশু দিন থেকেই, ঠিক আছে। Thank you very much.